অন্তর্বর্তী সরকারের এগারো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ছোটখাটো দু একটি ঘটনা ছাড়া ঈদ উদযাপন হয়েছে শান্তিপূর্ণ। সকালে রাজধানীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর হেডকোয়ার্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা জানান, মাঠ পর্যায়ের পুলিশের কাছে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না। বলেন, এপিবিএন এর মতো বিশেষায়িত ইউনিটের কাছে থাকবে ভারী অস্ত্র।
মারণাস্ত্র বলতে বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না। যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে। তো এই জন্য তাকে তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনী থেকে একটু ডিফারেন্ট। এইবার আপনি দেখেন ঈদে আপনারা কোনো একটা খারাপ রিপোর্ট কিন্তু করতে পারেননি, আল্লাহ দিলে সব কিন্তু ভালোভাবে করছে। এইতে বোঝা যায় যে আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে।